নায়েকালী মন্দিরের একদম মেন গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি। কতদিন ধরে এখানে?
আমি পঁয়তাল্লিশ বছর এখানে পুজো করছি।
কতদিন হয়েছে আপনি এসেছেন?
আমি এসছি মানে এই প্রথম, আগে এসেছিলাম দশ পনেরো বছর আগে।
ঘোরা হয়ে গেছে?
না, ঘোরা চলছে এখন, এই আরম্ভ করেছি।
পুরো
এই আরম্ভ করেছি।
না, বাড়ির বাড়ি থেকে কিছু যদি প্রসাদ নিয়ে আসুন, কোথাও দেওয়া যায়।
জ্বালন পয়সা আর হাঁড়িটা টিকিটটা পঁচিশ টাকা, হ্যাঁ ষাট টাকা।
মানুষকে ভোগ খাওয়ানো হয়, হ্যাঁ, বসে খেলে সত্তর টাকা, নিয়ে গেলে নব্বই টাকা পার্সেল।
মানুষ সবাই ঘুরতে আসে, দর্শন করতে আসে, কিন্তু দর্শনের সাথে সাথে এইভাবে জার্নি কেউ দেখায় না। মন্দিরের সামনেই কিন্তু একটা বসার জায়গা আছে, দোকান রয়েছে সামনে, আমার পিছনেই একটা দোকান রয়েছে, আর তার ও সাইডে হচ্ছে কি একটা দোকান রয়েছে। নমস্কার বন্ধুরা, আমি কিন্তু ব্লগ বাড়ি আড্ডা চ্যানেলে আপনাদেরকে একদমই নায়েকালী মন্দিরের একদম মেন গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি। ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কি সব প্রসেস রয়েছে। বলেছিলাম যে আমি আপনাদেরকে ডিটেলসে সব জায়গা দেখাবো একটা একটা করে। এখন কিন্তু দীঘার সম্পূর্ণ একদম কাছে যেখানে মন্দির আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অবস্থিত যারা জেলেরা আছে তারা কিন্তু এই জাগ্রত মন্দিরটাকে কিন্তু খুব মানে। এটা এখানের যারা স্থানীয় মানুষরা আছে তাদের মধ্যে থেকে জানা গেছে গেছে যে হচ্ছে কি যারা মাছ ধরতে যায় তারা নাকি এক সময় এখানে কালী মাতাকে দর্শন করেছিল বা কালী মাতাকে দেখতে পেয়েছিল। আমি কিন্তু আপনাদের আগেই জানিয়েছি যে আমি কিন্তু কোনো স্ক্রিপ্টেড জিনিস দেখাই না, আনস্ক্রিপ্টেড দেখাই। কারণ দীঘাতে কিন্তু এই জায়গাটা কিন্তু খুবই ভালো একটা জায়গা। আপনারা যদি শঙ্করপুরের এই রাস্তা হয়ে আসেন তাহলে কিন্তু আপনাদের এইটা সবার আগে পড়বে। মন্দির পিছনে অনেক মানুষরা কিন্তু দর্শন করছে নিজের মতন করে। তারা এখানে দর্শনার্থীরা আসে, তারা কিন্তু এখানে মানতটা মানে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন অবস্থিত। দেখাচ্ছি আপনাদেরকে নয়াকালী মন্দির। মন্দিরের সামনে চলে এসেছি। এই মন্দিরটা কিন্তু তিনশো বছর পুরনো, আর তিনশো বছর পুরনো থাকার কারণে এখানে স্থানীয় মানুষদের অনেক কিছু ঘটনা আমরা কিন্তু জানতে পেরেছি। এই মন্দিরটা তৈরি যখন করা হয়েছে তার আগে কিন্তু সর্বপ্রথম স্থানীয় মানুষরা এখানে যারা জেলেরা আছে, যারা মাছ ধরতে যায় সমুদ্রে, তাদের কাছ থেকে শোনা, তারা হচ্ছে বলছে যে এখানে এই মন্দিরটাকে দর্শন করে তারা কিন্তু সব সময় যাত্রাপথে বেরোয় মৎস্যজীবীর জন্য। বন্ধুরা দেখতে পেলেনই মন্দিরটার একদম সামনে প্রচুর মানুষ কিন্তু দর্শন করছে। কালী মন্দিরটার ঐতিহাসিক ব্যাপার যদি আপনাদেরকে জানাই, সে নৌকায় যখন যখন জেলেরা যেত মাছ ধরতে, তখন হঠাৎ করে তারা দেখতে পায় একদমই তারা কিন্তু কালী মাতাকে একদম দর্শন করেছে চোখের সামনে। তো তারপর থেকেই কিন্তু এই মন্দিরটা জাগ্রত, আর এই মন্দিরটা কিন্তু প্রচুর জাগ্রত। তো আপনারা যদি দীঘায় আসেন তাহলে কিন্তু অবশ্যই এই মন্দিরটা অবশ্যই দর্শন করবেন। সেটার রুট হচ্ছে বিশ্ব বাংলা গেট। বিশ্ব বাংলা গেট থেকে আপনারা ডান দিকে যে রাস্তাটা চলে এসেছে, ডান দিকের রাস্তা ধরে একদম সোজা পথে চলে আসবেন। তারপর শঙ্করপুর যে সি বিচ পড়বে তার আগেই কিন্তু নয়াকালী মন্দিরের বাইপাসের নিচ দিয়ে চলে আসবেন। বন্ধুরা, আমি কিন্তু একদমই মন্দিরের সামনে আছি, নায়েকালী মন্দির। সেখানে কিন্তু আমি পণ্ডিতজি ওনার সাথে কথা বলবো, আপনাদের তিনি আরও ইতিহাসটা বলবেন এখানকার, যে এখানে কেন এই মন্দিরটা এতটাই জাগ্রত, সেটা ওনার কাছ থেকে আমরা শুনবো। ভালো আছেন তো
হ্যাঁ হ্যাঁ,
আপনি? কতদিন ধরে এখানে?
আমি পঁয়তাল্লিশ বছর এখানে পুজো করছি।
আপনার কাছে জানতে চাইছিলাম যে এইখানকার ব্যাপারে একটু আপনি আমাদের ভিউয়ার্সদের বলবেন।
নায়েকালী কথার অর্থ হচ্ছে নৌকার উপর কালী, ওই জন্য নায়েকালী নাম। এটা স্বপ্নে পাওয়া ঠাকুর, তিনশো থেকে চারশো বছরের পুরনো। এবার স্বপ্নে স্বপ্নাদেশ হয় যে আমি এই মাঝখানে একটা দ্বীপের মাঝখানে গাছ ছিল, ওই গাছের ওনার আবির্ভাব। ওনারা এসেই যখন দেখেন যে নৌকার উপর কালী, এবার পুজো কিভাবে হবে, কালীর ধ্যানে যদি পুজো হয় নৌকোর একটা ধ্যানের প্রয়োজন আছে, তো ওই জন্য জয় দুর্গার ধ্যানে পুজো হয় বলে দুর্গারই এক রূপ তৈরি করা হয়েছে। ওই জন্য সিংহবাহিনী, মহিষ সিংহবাহিনী।
এইভাবে মানে উনি প্রতিস্থাপন হয়েছে। এটা কি তিনশো বছর আগের কথা?
তিনশোর আগে, তিনশো থেকে চারশো বছর হবে।
এখানে যারা, আমি শুনতে পেরেছি যারা নৌকায় আগে যায় তারা এখানে দর্শন করে তারপরই মত,
আগে পুজো পুজো দিয়ে পুজো দিয়ে এখান থেকে বেরিয়ে যায়।
তাহলে তাদের বিপদ থেকে ইনি মাতা বা।
মা রক্ষা করেন, হ্যাঁ, মা এই সবসময় রক্ষা করেন।
ধন্যবাদ, খুব ভালো লাগলো। পিছনে আপনারা দেখতে পারেন এখানে প্রচুর মানুষ কিন্তু এখানে দর্শন করছে। খুবই কিন্তু জাগ্রত মন্দির, খুবই ভালো লাগবে আপনাদের কাছে। কিছু কিছু মানুষের আমি রিভিউ নিয়ে নেবো। কোথা থেকে এসে আপনি এসেছেন?
আমরা এসেছি বেতা মহেশপুর থেকে।
আচ্ছা, কেমন অনুভব হচ্ছে দীঘাতে এসে?
এসে ভালো লাগছে খুব, মায়ের নিদর্শন করলাম, পুজো দিলাম।
কতদিন হয়েছে আপনি এসেছেন?
আমি এসছি মানে এই প্রথম, আগে এসছিলাম দশ পনেরো বছর আগে, তখন মা সেখানে ছিলেন, কাঁচার বাড়ি ছিল।
আচ্ছা আচ্ছা, এখানে দর্শন করেছেন আপনি আগে?
হ্যাঁ হ্যাঁ, একবার এসছিলাম।
যাক, খুব ভালো লাগলো, ধন্যবাদ। আপনার নামটা বলবেন?
আমার নাম কণিকা মাইতি।
আচ্ছা, ধন্যবাদ, thank you. এরকম এই দাদা আছে আমাদের সামনে, কেমন আছেন? ভালো।
ভালো আছি।
কোথায় থেকে আপনি?
বীরভূম।
বীরভূম।
হুম
বাহ, বীরভূম মাটি, লাল মাটির দেশে।
হুম।
যাক, কোথা থেকে বাড়ি? ওখানেই একদমই কাছেই।
আর
শান্তিনিকেতন দিকে মোটামুটি পঁচিশ কিলোমিটার।
কতদিন হয়েছে?
কালকে আইছি আমরা,
আচ্ছা, আজ যাবেন কবে?
এখন কালকে দিনটা আছি।
মানে দীঘা ঘোরা হয়ে গেছে
না, ঘোরা চলছে এখন, এই আরম্ভ করেছি।
পুরো?
এই আরম্ভ করেছি।
আচ্ছা, যাক ভালো। হোটেল এখানেই নেওয়া নাকি কাছাকাছি দীঘাতে?
না, ও দূরে আছে, নিউ দীঘাতে।
ওল্ড দীঘাতে না নিউ দীঘাতে? কীরকম রেট নিচ্ছে?
ও মোটামুটি আছে এখন,
নাম হোটেলে?
এই নামটা ঠিক জানা নেই, আমাদের তো গাড়ি রিজার্ভ পাইছি।
আচ্ছা, রিজার্ভে এসেছেন আপনারা সবাই, ট্যুর হিসেবে এসেছেন।
হ্যাঁ, আমাদের গ্রাম থেকে দুটো গাড়ি আছে।
আচ্ছা, এখানে আপনি এসেছেন প্রথমবার নাকি আগেও এসেছেন?
না, আগে আসেনি, প্রথম।
প্রথমবার।
প্রথমবার, হ্যাঁ প্রথমবার এসেছি।
যাক, ধন্যবাদ। তো ব্লগ বাড়ি আড্ডা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। এই মন্দিরের সামনেই রয়েছি, তো আপনারা দর্শন করুন এখান থেকে। আমাদের এখানে ভিউয়ার্স যারা আছেন, যারা দেখছেন আমাদেরকে, এখান থেকেও কিন্তু আপনাদেরকে নায়কালী মন্দিরকে একদম দর্শন করতে পারেন একদম চোখের সামনে। আপনাদের যদি মনের কোনো কামনা থাকে সেটাও আপনারা মাতার কাছে বলতে পারেন। বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে রয়েছি, একদমই ঠান্ডা লাগছে এখানে, খুব সুন্দর। মন্দিরের সামনেই কিন্তু একটা বসার জায়গা আছে, আর পাশেই একদমই একদমই সামনে হচ্ছে গিয়ে নদ, একটু ছোট খাল করা রয়েছে, যেখানে যদি বাচ্চাদের নিয়ে আসেন এখানে একটু, তাহলে কিন্তু পার্ক রয়েছে। আপনারা পার্কের মধ্যেও কিন্তু একদমই সুন্দর বাচ্চাদের সাথে একটু খেলাবেলা করতে পারবেন, আনন্দে একটু ঘুরতে পারবেন, ঠিক আছে? তো আরেক আরেকটা কথা বলার, যেটা হচ্ছে কি, যদি আপনারা মন্দিরের ভিতরে কিন্তু দোকান নেই, এইখানে একটা দোকান রয়েছে সামনে, আমার পিছনেই একটা দোকান রয়েছে, আর তার ও সাইডে হচ্ছে কি একটা দোকান রয়েছে। যে আমি কিন্তু মন্দিরে একদম একদমই পিছনের দিকটা, এখানে কিন্তু প্রসাদ আর কিছু মাকে দেওয়ার জন্য যে ধরনের সামগ্রীর প্রয়োজন হয় সেগুলো কিন্তু এখানে পাওয়া যায়। আমি ডাইরেক্টলি আপনাদের দাদার সাথে কথা বলিয়ে একদমই ক্লিয়ার করে দিচ্ছি এখানে কি পাওয়া যায়, কিভাবে রেট রয়েছে, কিভাবে আসবেন, কি পুজো দেবেন, সেটা পুজোর সামগ্রীর ব্যাপারটা কিন্তু এই দাদা বলে দেবে। দাদার সাথে কথা বলে দিচ্ছি এখানে মন্দিরে পুজো দেওয়ার জন্য কি কি পুজোর সামগ্রী লাগে, কত টাকা কি লাগে, আর পাশাপাশি এ পাশে কী রয়েছে সবই আমি দেখিয়ে দিচ্ছি। দাদা, আপনার নাম কি?
সৈকত মাইতি।
মানে আপনার বাড়ি এখানে লোকালেই?
হ্যাঁ, আমার বাড়ি এইখানে।
তাহলে বলছি দাদা, যদি আপনাদের এখানে প্রসাদ কিছু নিতে চায় কেউ মানুষ, তার জন্য কি ব্যাপার আছে পুরোটা খুলে বলে দিন। আমাদের ব্লগ বাড়ি আড্ডা একটা চ্যানেল রয়েছে, যেখানে মানুষের খুবই সাহায্য হবে।
তো মন্দিরে আসার জন্য এমন কিছু লাগে না, এই পুজো দেওয়ার জন্য মন্দিরে একশো টাকা পুজো দিতে হয় আমাদের এখানে। আর ওটা মন্দিরে মন্দিরে যে বামুনের যে দক্ষিণা ওটা নিয়ে একসঙ্গে নিয়ে একশো টাকা। আর আমাদের সপ্তাহে চার দিন অন্নভোগ হয়, অর্থাৎ শনি রবি সোম মঙ্গলবার। আপনার যদি বসে খেতে চান তাহলে সত্তর টাকা, আর যদি পার্সেল নিয়ে বাড়ি নিয়ে যেতে চান ওটা নব্বই টাকা।
আমার এরকম মনে হয়েছে কোনো সময় যে যারা নৌকা ধরে বা স্টিমার এই লঞ্চ করে গেছে মাছ তুলতে, তো সেখানে কোনো সময় এমন কোনো দুর্ঘটনা ঘটনা থেকে বাঁচার জন্য সেদিন সে পুজো দিয়ে গেছিলো, সেই কারণে বেঁচে চলে এসেছে।
হ্যাঁ, অনেকবার হয়েছে ওই রকম।
সেখানে মানত করছে, সেখানে মানত করার পরে এসে পুজো করছে, আমার বডিটা ভালো থাকুক, আমি গিয়ে মার কাছে পুজো দিব, সুস্থভাবে বাড়ি যাই।
মানে এখান থেকে পুজো দিয়ে গেছে, তারপর সে ঘটনা থেকে আর বেঁচে চলে এসেছে।
হ্যাঁ, এখানে আবার মানত করে, সেইখান থেকে মানত করে গিয়ে
অনেক সময় সমুদ্রে এই যে জাহাজ জাহাজ বলছে লঞ্চ ফঞ্চ যখন যায়, অনেক সময় দুর্ঘটনার জন্য পড়তে পারে।
হ্যাঁ, দুর্যোগে তো পড়তেই হয়।
তো অনেকে আস মানত করে যে আমরা যদি বেঁচে থেকে যাই তাহলে ওইখানে গিয়ে আমি পুজো দিব।
সেখানে মানত করে।
আর প্রথম কথা তো আমাদের এই ঠাকুরটা তো নৌকায় নৌকায় ভেসে এসেছিলো বলে এখানে নাইকালি, ওইটাই জন্য এখানে নাইকালি মন্দিরটার নাম উদ্বোধন হয়।
নায়েকালী মন্দির। ওকে, বলছি আপনার নাম কি?
পূর্ণচন্দ্র কর।
মানে কত বছর ধরে এখানে রয়েছে?
আট বছর।
আট বছর। যাই হোক,
এই এলাকা সব মৎস্যজীবী বসবাস করে কয়েক লক্ষ, সবাইকে মায়ের না ধরতে গেলে হবে না, সবাইকে মায়ের কাছে পুজো দিয়ে যেতে হবে। নায়কালী কথার অর্থ হচ্ছে নৌকোর কালী। এমনি সবাই এসে দেখছেন কালী বলে, নৌকোর কালী বলে কেউ জানেন না।
সবাই কিন্তু নায়কালী জানে, কিন্তু নৌকা থেকে তিনি সৃষ্টি হয়েছেন সেটা কিন্তু কেউ বলে না। এটা হচ্ছে আপনি বলতে চাইছেন সেটা, তাই জন্য নায়েকালী মন্দির, তাই তো?
তিনশো
নৌকো কালী, তিনশো বছর পুরনো, এটা আমি জানি। তো এখানে ভোগের কি ব্যাপার রয়েছে, মানুষ
ভোগের ব্যাপারটা হচ্ছে মানুষকে ভোগ খাওয়ানো হয়, হ্যাঁ, বসে খেলে সত্তর টাকা, নিয়ে গেলে নব্বই টাকা পার্সেল।
কি থাকে এতে?
পাঁচ রকম তরকারি থাকবে, সরু চালের ভাত থাকবে।
আচ্ছা,
শনি রবি সোম মঙ্গল চার দিন হয়।
চার দিন থাকে।
মিষ্টি বিক্রি হচ্ছে মায়ের পুজোর জন্য, মায়ের মিষ্টি বিক্রি হচ্ছে এই যে, হুম
হ্যাঁ, ওগুলো বলেছি আমি। আর তার সাথে এই ভোগের হচ্ছে গিয়ে মানে সবজি থাকে পাঁচ রকমের, আর তার সাথে চাল, মানে অন্ন,
হুম সরু সরু চালের অন্ন।
চার দিনই আলাদা আলাদা।
হ্যাঁ, কোনো বাচ্চার পয়সা নেওয়া হয় না, শুধু
মানে এখানে উনি বলছেন কিন্তু কোনো বাচ্চার পয়সা নেওয়া হয় না, যারা বড় অ্যাডাল্ট তাদের কিন্তু খাবার দাবারের ব্যবস্থা। এক থেকে পাঁচ বছর যারা রয়েছে তাদের কিন্তু টাকা নেওয়া হয় না।
পার্সেল নিলে পাঁচ জায়গায় ফয়েল কাগজে প্যাকিং করে দেয়, পাঁচটা তরকারি পাঁচ জায়গায়, অন্ন এক জায়গায়।
টাকা কত
নব্বই টাকা নিয়ে নিয়ে যাওয়া যাবে, বড় প্যাকেটে ঢুকিয়ে দেওয়া হয়।
নিয়ে যাওয়া যাবে? এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই যে কাজ বাজ হচ্ছে এখানে।
পায়েস ভোগটা হচ্ছে রান্না করে সেইখানে ছবিটা তুলে নিতে হাঁড়ি ফাঁড়ি।
ভাবে কিন্তু আনস্ক্রিপ্টেড কেউ কিন্তু আপনাকে দেখায়নি। আমি দেখাতে চাইছি এখন দর্শনার্থীরা যারা আসেন ভোগ খান, সেই ভোগের জায়গায় কিভাবে তৈরি হয় সেটা আপনাদের একদম সম্পূর্ণ তুলে ধরছি। আসুন, এই দেখুন এখানে মানুষরা কিন্তু প্রচুর দেখছে কিভাবে এখানে ভোগে তৈরি হয়। এই পায়েসটা কিন্তু এইভাবে তৈরি হচ্ছে, দেখুন বন্ধুরা দেখতে পাচ্ছেন পায়েসটা কিন্তু ব্রাহ্মণ উনি কিন্তু এইগুলো একদম তৈরি করছেন, এগুলো কিন্তু একদমই উনি নামা চড়া সব কিছু করছেন কিন্তু উনি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। ভালো লাগবে আপনাদের কাছে, এইভাবে কিন্তু কোনোভাবে কেউ জার্নি দেখায়নি। আমি চাই সম্পূর্ণটা আপনাদের কাছে সঠিক পরিমাণ, তার সাথে ঐতিহাসিক জিনিস সব কিছুই আপনাদের তুলে ধরতে পারি আপনাদের কাছে। কারণ মানুষ সবাই ঘুরতে আসে, দর্শন করতে আসে, কিন্তু দর্শনের সাথে সাথে এইভাবে জার্নি কেউ দেখায় না। সামনে কিন্তু একটা ব্রিজ রয়েছে, দেখতে পাচ্ছেন। এই ব্রিজটা দিয়ে কিন্তু আপনারা দেখতে পারবেন এই বাইপাসে একদম সোজা রাস্তাটা নায়কালী মন্দিরের জন্য। ওটা হচ্ছে শঙ্করপুরের এই রাস্তাটা, এই সেম ওই সোজা রাস্তাটা দিয়ে বিশ্ব বাংলা গেট থেকে আসেন, বিশ্ব বাংলা গেট থেকে আসার জন্য সবচেয়ে একদম সোজা রাস্তা, ডান দিক দিয়ে একটা রাস্তা টার্নিং চলে গেছে, সেখান থেকে আপনারা আসতে পারেন। চেষ্টা করলাম বন্ধুরা নায়েকালী মন্দিরের সঠিক সব কিছু তুলে ধরার এই ভিডিও মাধ্যমে। ব্লগ বাড়ি আড্ডা চ্যানেলে জুড়ে থাকুন। দীঘাতে আরও অনেক জায়গায় ঘোরার ভিডিও এই চ্যানেলে আপনি পাবেন। যদি থাকতে চান অবশ্যই ব্লগ বাড়ি আড্ডা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিন।